20,000 টাকার টিকিটে শৌখিন মৎস্যকারী বড় ভাই দেখা যাচ্ছে মাছ নিয়ে খেলাচ্ছিল মৃগেল মাছ, মোটামুটি ভালো সাইজের একটি মৃগেল। আর খেলাটি হচ্ছে আমাদের টাঙ্গাইলেই উত্তর তারুটিয়া বিগ ফিশ জোনে 26 মাচে খেলা। আর প্রত্যেকটা মাছে তিনটি করে হাত ছিপ ফেলে মাছ শিকার করতে পারে। আর টোপ হিসাবে সবাই ব্যবহার করছেন ডিম রুটি। শিকার ভাই অনেক দুর্দান্তভাবে মাছ নিয়ে খেলাচ্ছিল, দেখা যাচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা ক্যাচিং হয়ে যাবে। আরেকটা বিষয়, যারা জি ফিশিং ফেসবুক পেজের সাথে আছেন অবশ্যই জি ফিশিং ফেসবুক পেজ সাথে যুক্ত থাকবেন সবসময়। এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করি আপনাদের কাছ থেকে। যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই Green Channel 6 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা ভিডিও, আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা মৎস্য শিকারের ভিডিও দেখেন আমাদের ভিডিওগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। মাশাআল্লাহ, মাছটা ক্যাচিং করে সুন্দরভাবে।